আসসালামু আলাইকুম, আপনারা সবাই কিতা কররা, ভালা আছইন নি? আমরাও ভালা আছি। আজকে নিউ একটা ভিডিও আপনার লগে শেয়ার কররাম। এটা ঈদের বাদে দিন আমরা বড় আফার, আমার একজন বড় আফার ঘরো দাওয়াতো গেছলাম। তো তাইন খুব মায়া করইন আমরারে সব সময়, কুনু রক্ত সম্পর্ক অইলে সম্পর্ক নাই, এমনে তাইন আর আমরার কুনু রক্ত সম্পর্ক নাই। আমার বইনের ফ্রেন্ড, বা তাইন আমরারে বড় বইনের লাখানি সব সময় মায়া করইন, সব সময় কইবা আমরা গেলে যাইতাম তাইনের ঘরো, আর যাওয়া পড়ে না। তাইন রিসেন্টলি নিউ একটা ঘর গেছইন, মনে হয় এক মাস অইছে খালি গিয়া হামাইছইন। তো আমরা গেছি যখন আমার বইনের ঘরো, আম্মারে কইরা, আম্মা তো খালা আইতে অইবা, আমার আম্মারে মায়া করইন, খালা আমার ঘরো আইতে অইবা ঈদের বাদে দিন, ঈদের দিন আইছলা আমার বইনের ঘরো। কইরা তুমরা সব আছলায়, তে আইতে অইবা তুমরা সব আমার ঘরো। আর আমরাও কইতে যাই কি জানি, আমরা সকল যখন একলগে অইছি, আর যাইমু গিনে তাইনের ঘরো দেখিয়া আইমু নতুন ঘর। আর ঈদের বেড়ানি বেড়াইমু। আর আইয়া পাইছি তো এখানো দেখতা পাররা অত সুন্দর করি টেবুল হাজাইছইন, টেবুল খালি রইছে, টেবুল আরো আনবার বাকি রইছে। আমি আইয়া পাইছি অতটুক হাজাইছইন। বারা দেখতালা আমরা আইয়া গেছলাম কি বারা প্লম পারতাম বে, অনে যেন একটা প্লম বার অইছে, গ্রিন গ্রিন দেখছো না নি, অন সিজনও ওটা গেছলাম আমরা পারতাম, তাইনের একটা প্লম গাছ আছে, তো আমরা গেছলাম পারতাম, পাইরা আইছি। এখানো তাইন অনেক জিনিস বানাই আনছইন, আরো বানাইরা। আর ফুরুত তাইন লইয়া এনজয় করা দেখতারা আমার আলিনা। আমার আলিনা আসলে যেখানো যায় ওই চেয়ার লইয়া যায়, আর ওই চেয়ারের মাঝে থইয়া তাই তাই এনজয় করে, আর আমি আমার এনজয় করি। মাশাআল্লাহ কইবা আমার মেয়েটার লাগি। আমার মেয়েটা মাশাআল্লাহ লক্ষ্মী। আমার মেয়েটা খুব অসুস্থ আছে একটু, সবাই দোয়া করবা আমার মেয়ের লাগি। তো এবার আমি আইছি কেন প্লম পারতাম, আমার বইনে তো পাইরা গেছে, খাইয়া গেছে, আমার বইনে টেস্ট কইরা গেছে, প্লম কইছে। বাদে আমি আইছি পাইরা নিতাম। আসলে অনে ওই প্লম ফাকি গেছে, আগে কাঁচা আছিল, টেঙ্গা খাইতে মজা লাগতো, আর কাঁচা খাইতে মজা লাগতো। আমার গেছে রিলও, আমার টিকটকও আছে, আমার অনেকগুলা রিল দিছি। এখানে আমার ছেলের স্কুলো ওই প্লম গাছ আছিল, আমি পাইরা আনতাম, একবারে নিচার মাঝে পাইরা আনা যাইতো। তো আমি আফার ঘরো গিয়াও কয়টা পারছি, আর ইগুন দি টেঙ্গা খাইতে অনেক মজা। আমরা খাইছিও রান্দা, আমি খাইছি নিজে রান্দিয়া, আমার গেছে মজা লাগছে। তো সকলে আমারে চিল্লাইরা কইন, "তুই প্লম পারতে গেছস?" আমার গেছে এটা শুকা জন্য আমার গেছে মজা লাগে, আর তাজিন সস জন্য ওইটা দিয়ে খাইতে আর কি খুবই ভালা লাগে। তো আমি তুরা পাইরা আনছি, বেশি আনছি না। তাইনের কাছে অতটা নাই আর কি লাগে, আমি কই তুরা পাইরা আনি। আর এটা যেটা আছে, এটা লাইক আমরা গেছলাম তো ঈদের সময় নানি, বাক্কা আগে অনেক তো এটা ফাকি গেছে, আগে একবারে ছোটো ছোটো আছিল, লাইক ফাকছেও না, মজাও না, খসা লাগতো। আর অনে তো মজা লাগবো যারা গাছ আছে খায়রা আর কি। তো এখান তারা অনেকগুলা নাস্তা আনা, আমার টেবুল ভরি গেছে, আসলে টেবুলের জায়গাও না, অনেকগুলা নাস্তা। আর আমি তুরা তুরা একটু রেকর্ড করাম, আমার আলিনার এই সময় খানির টাইম খাইতা, তবু আমি কই একটু খান্দাই খান্দাই আমার ফুরিরে খাবাই নি রেডি কইরা কইরা কি আমি একটু রেকর্ড করছি।
আর তারা আমার সকলে তো আসলে স্ন্যাপচ্যাটে লাগি, টিকটকে লাগি, ওটাতে লাগি রেকর্ড করেন। আর আমি ইউটিউবে লাগি করতে হইলে থুড়া ডিফারেন্ট করিয়া করতে হয়, টিকটকে লাগি করতে হইলে থুড়া ডিফারেন্ট করিয়া করতে হয়। আমি যখন সোশ্যাল মিডিয়াতে আসি, একটা বাদে একটা আপলোড দেই। আর যারা টিকটকও আছইন তারা জানইন আমি টিকটকও আপলোড দেই ভিডিও, অনেকগুলা ভিডিও আপলোড দেই। তো আমি টিকটকও ভিডিও আপলোড দেই, আমি বিজনেস সম্পর্কে, আমি একটা বিজনেস করি, বিজনেস সম্পর্কে টিকটকও ভিডিও আপলোড দেই। সবাই আমার টিকটকটা ফলো করবা, টিকটকের নাম Rajia Uk vlog, আর সেম নাম আমার ইউটিউবের চ্যানেলের নামও। তো ভালা থাকবা সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।